আচ্ছা, এখন হলো খাসির কলিজা 180 টাকা কলিজা। আচ্ছা, 250 টাকায় আমরা মাংস পাইছি হচ্ছে 1 2 3 4 5 6, আমি এখানে 7 পিস পাইছি 250 টাকা। এখন যারা এই ভিডিওটা দেখবে তারা বলবে যে ভাই আপনি তো ক্যামেরা নিয়ে গেছিলেন, এই কারণে আপনাকে 7 পিস দিছে, আমরা গেলে তো 5 পিস দেয় বা 4 পিস দেয়। এখন আমি দাঁড়ায় আছি হচ্ছে নিমতলা। নিমতলাটা কোথায়? এটা হচ্ছে মাওয়া যে এক্সপ্রেসওয়ে আছে, সে মাওয়া এক্সপ্রেসওয়ের সামনে, মানে পাশে আর কি। যাব হচ্ছে বরিশাল বিভাগের দিকে। এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব, বরিশাল বিভাগের প্রথম পর্ব। চা বিরতি দিছি, তো চা বিরতির ভিতর মনে করলাম যে ইন্ট্রোটা দিয়ে দিই, আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে নেই। তো আমরা একটু চা খাবো, চা খেয়ে রওনা দিব। আর একটা কথা হচ্ছে, আমাদের ট্যুরগুলাতে এই যে মিসিং থাকে বরাবরের মতো, আমাদের আসল পুরুষ আমাদের ইমন ভাই। তো ইমন ভাই এবার আমাদের ট্যুরে অ্যাড হয়েছে আমাদের সাথে আবারও। সে বরিশাল যাবে, কারণ এর পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে সে নিজে একজন বরিশাল্লা, এখন তাকে রেখে তো আমরা যেতে পারছি না মনু। So let's go, চা খাই, তারপরে রাস্তায় যাইতে যেতে কি হবে আল্লাহ জানে, দেখি চলেন।
নিমতলার কিছুটা পরেই হচ্ছে পদ্মা সেতু। তো সে পদ্মা সেতুতে ওঠার পরে হঠাৎ আমাদের মাথায় আসলো যে বরিশাল বিভাগে ঢোকার আগেই কিন্তু মাদারীপুর জেলা আসে, আর মাদারীপুর জেলায় আমাদের যাওয়া হয় নাই। আর আমাদের এবারকার যে প্ল্যানটা ছিল 64 জেলা নিয়ে, যে প্রতি জেলায় ন্যূনতম একবার আমরা খাবার খাবো। তাই চিন্তা করলাম মাদারীপুরের উপর দিয়ে যাব, কেননা মাদারীপুরেই আমরা নাস্তাটা করি, যেহেতু নাস্তার সময় হয়ে যাচ্ছিল প্রায়। তাই আমরা চিন্তা করলাম যে এখান থেকে সোজা আগে মাদারীপুরে কোথায় ভালো খাবারের জায়গা পাওয়া যায় সে জায়গাটা খুঁজে আমরা সেখানে খাওয়া দাওয়া করব। পদ্মা সেতু হওয়ার পর থেকে প্রতিবারই এই জায়গাটা থেকে, মানে ভাঙা শেষ থেকে সোজা চলে যাই রাজবাড়ির দিকে, যেহেতু আমাদের বাড়ি রাজবাড়ি। কিন্তু এই প্রথমবারের মতো হাতের বামে চলে যাচ্ছি বরিশালের রাস্তায়। অনুভূতিটা একেবারেই লেটেস্ট, একদম ব্র্যান্ড নিউ ছিল যে বামের রাস্তাটা দেখতে কেমন হবে। কিন্তু আসলে একটু সামনে যাই বুঝতে পারলাম বামের রাস্তাটার ওই 3 লেন 4 লেন 5 লেন নাই, এখন হচ্ছে এই একটাই রাস্তা, এখানেই গাড়ি আসবে, এদিক দিয়ে গাড়ি যাবে। তবে রাস্তাটা এই একটা লেনই হলেও রাস্তাটা খুব একটা খারাপ ছিল না, হঠাৎ দুই একটা ভাঙা ছিল, যেটুকু আমরা খুব সাবধানে চালাইছি এবং আমাদের খুব একটা সমস্যা হয় নাই।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে মোকসদপুর। মোকসদপুর আমরা নামছি একটা ছোট্ট চায়ের বিরতির জন্য। নামার পিছনে কারণটা হচ্ছে এটা হচ্ছে গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ জেলার ভিতরে পড়ছে। তো মাদারীপুরে হচ্ছে আমরা নাস্তা করব বরিশাল যাওয়ার পথে। এখন মাদারীপুরে নাস্তা করব ভালো কথা, তো গোপালগঞ্জের উপর দিয়ে যাচ্ছি। গোপালগঞ্জকে কেন দাঁড়াবো না আমরা, মানে এই জেলায় ওর দোষ কি, সে তো মানুষ। তো তাই চিন্তা করলাম যে আমরা এখন এখান থেকে এক কাপ চা খাবো, চা খায় সুন্দর মতো মাদারীপুর যাব। আমরা ওইখানে গিয়ে নাস্তা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চাটা খাই, চাটা খাই গোপালগঞ্জে হাজিরা দিয়ে গেলাম।
এই দুধময় চা খেয়ে আমরা এখন আবারও আমাদের যাত্রা শুরু করলাম সেই রেস্টুরেন্ট খোঁজার দিকে। তো রেস্টুরেন্ট বলতে আমরা এখন খাবো হচ্ছে এই বরিশাল গেট নামক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মূলত ওই গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল অনেকটাই একটা বর্ডার এলাকায় আর কি। তবে এটা মাদারীপুর জেলার টেকেরহাটে। তবে নাম দিয়েই আমরা বুঝতে পারছি যে এই রেস্টুরেন্টটা মূলত ওই বরিশালেরই রেস্টুরেন্ট, হয়তো এখানে একটা তাদের হাইওয়ে ব্রাঞ্চ আছে। আর যেহেতু আমাদের মূল যাত্রাটা বরিশালের দিকে, রেস্টুরেন্টটা চয়েস করাই যেতে পারে।
মানে আমরা এখন মাদারীপুর জেলার ভিতরে আছি। বরিশাল গেট রেস্টুরেন্টটা হচ্ছে মাদারীপুর জেলার ভিতরে। তো আমরা আসছি আজকে, কিন্তু ওই প্রেশার নাই যে 15 মিনিটে আমার শেষ হয়ে যাবে বা 20 মিনিটে আমার যাত্রা বিরতি শেষ হবে। আরামে ফ্রেশ হব, আরামে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রওনা দিব। তাহলে চলেন আগে কি খাই, কি খাইলাম, বরিশাল গেটের একটা ময়না তদন্ত করি।
আর রেস্টুরেন্টের ভেতরে তো আসলে তেমন কিছু বলার নাই, হাইওয়ে রেস্টুরেন্ট যেমন হয় এক ঢালা রেস্টুরেন্ট। তবে আমরা বসছিলাম হচ্ছে এদের এসি পার্টে, এদের আবার দুইটা পার্ট, এসি আর নন এসি। বাইরে প্রচন্ড গরম, তো এসি বেস্ট।
এখন দুঃখের বিষয় হচ্ছে যে আমরা অর্ডার করছিলাম অনেক কিছু, স্যুপ অর্ডার করছিলাম, কলিজা অর্ডার করছিলাম, ডাল অর্ডার করছিলাম। বেলা বাজে 10টা, হাইওয়ে রেস্টুরেন্ট আমাদের সব খাবার শেষ। এখানে এখন শুধু পরোটা আছে, ডাল ভাজি আছে, আর কলিজা একটা ছিল জাস্ট এক বাটি, সে এক বাটি কলিজাই দিছে। তবে সুখের বিষয় হচ্ছে আমরা একটা গরু ভুনা পাইছি। এই কলিজাটা হচ্ছে 180 টাকা, এই ডাল ভাজিটা হচ্ছে 30 টাকা অনলি। আর যে পরোটাগুলো আপনারা দেখলেন সেই পরোটাগুলো হচ্ছে 20 টাকা করে। স্যুপ তো আর সম্ভব না, তাই না? নাস্তার সময় ওই বাইরে খাইতে আসলে স্যুপ না খেলে না শরীরের ভিতরে আমেজ আসে না, যে নাস্তা করতেছে এই ভাবটা আসে না। আচ্ছা, প্রথমে আমরা ভদ্রতা করি। ভদ্রতাটা হচ্ছে কি, প্রথমে ডাল ভাজি দিয়ে ট্রাই করা লাগে, এটা হচ্ছে নর্মাল নিয়ম আর কি, ভদ্রতা বলে। এদিকে বিসমিল্লাহ। মজার ব্যাপার হচ্ছে 30 টাকায় ডাল ভাজি হাইওয়ে রেস্টুরেন্টে। এটা হচ্ছে প্রথম বেশ সুখকর কথা, খুব ভালো কথা। কারণ হাইওয়ে রেস্টুরেন্টে নর্মালি আমি যদি চিটাগাং এর যে কোনো হাইওয়ে রেস্টুরেন্টে নামি, ডাল ভাজি নর্মালি যেমন হাইওয়ে ইন থেকে খাইছি আমি 70 টাকা করে, মিয়ামিতে খাইছি 50 টাকা বা 60 টাকা করে, সেইখানে 30 টাকা করে ডাল ভাজি ভেরি পজিটিভ বিষয় আর কি। এবং স্বাদ কিন্তু খুবই ভালো, মানে এগুলো স্বাদ এখনো জানি না, কিন্তু ডাল ভাজির দামটা কমানোর কারণে এবং মানটা এমন রাখার জন্য অবশ্যই ধন্যবাদ। আচ্ছা, এখন হলো খাসির কলিজা 180 টাকা। কলিজার পরিমাণ কিন্তু খারাপ না। আল্লাহ, বাহ, Very good. Barishal gate এই হাইওয়ে রেস্টুরেন্টের খাবার জেনুইন ভালো। বাহ বাহ বাহ, চমৎকার। মানে এক্সপেকটেশন ছিল না। আমার পিছনে একজন বরিশাল্লা বসে আছে তো, মানে যে ভিডিও করতেছে আমাদের ইমন ভাই, ওর মানে ওর বুকটা ফুলে গেছে এই কথা শুনে, যে ও বলতেছে যে বরিশালে আর কিছু পাইস না পাইস, খাবার কিন্তু খুব ভালো পাবি।
ব্রাহ্মণবাড়িয়ার খাবার খাই তো খারাপ লাগছে।
না না, ব্রাহ্মণ এখন তোরা ফিটাফিটি লাগ, কারণ ব্রাহ্মণবাড়ি আর বরিশালে পিটাপিটি লাগছে না, ওদের খাবার ভালো, ওদের খাবার ভালো। আচ্ছা, 250 টাকায় আমরা মাংস পাইছি হচ্ছে 1 2 3 4 5 6, 6 পিস মাংস পাইছি, আর না 7 পিসই বলা যায়। মানে আমার প্রশ্ন হচ্ছে কি যে ধরেন আমি এখানে 7 পিস পাইছি 250 টাকা। এখন যারা এই ভিডিওটা দেখবে তারা বলবে যে ভাই আপনি তো ক্যামেরা নিয়ে গেছিলেন, এই কারণে আপনাকে 7 পিস দিছে, আমরা গেলে তো 5 পিস দেয় বা 4 পিস দেয়, এরকম কোনো সিন নাই তো?
না না, 5 পিস অনেক সময় হয় কি সলিড গোস 5 পিস থাকে, দেখা গেল 1-2 পিস সবজি থাকে, এই নিয়ে 7 পিস হয়।
হ্যাঁ, 7 পিস, কিন্তু আমি কিন্তু মাশাআল্লাহ সবই সলিড পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি, হ্যাঁ, মাত্র উঠছে তো গরুটা, এই জন্য হয়তো বা।
হ্যাঁ, এটা কাকতালীয় বিষয় আর কি, মানে আমার ওই ক্যামেরা কোনো বিষয় না তো।
জি জি, না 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 না, আমাদের যা অবস্থা ওইটাই দিছে।
ওকে, তাহলে গুড।
আবার আপনার এটা শেষ হওয়ার পরে আপনার থোড়া পাবেন, থোড়া এক পিস পাবেন।
ও, শেষ হওয়ার পরে আবার এক পিসের থোড়া পাবো। আচ্ছা আচ্ছা, thank you, thank you. আপনার নাম জানি কি?
আমার নাম রাজু।
রাজু। রাজু ভাই এই কথাগুলো বলছে। এরপরে আপনি যদি এখানে খাইতে এসে যদি উল্টাপাল্টা কিছু পান, সোজা এসে রাজু ভাইকে খুঁজবেন এবং তাকে ধরবেন, তারপরে তার সাথে কথাবার্তা বলবেন, গল্প করবেন। ওকে, ও ওয়াও, একেবারে তুলা বানায় ফেলছে রে, মাংস তো আধ্যাত্মিক লেভেলে চলে গেছে। ও মানে মাঝে মাঝে কিছু খাবার খায় স্বাদের কারণে মুখে হাসি চলে আসে, এটা আমার হয়। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আমি জানি না খেয়াল করছেন কিনা, এটা আমার খুব আগে থেকে যে স্বাদ যদি খুব মুখে ভালো লাগে আমি হাসি দিই। তো এই জিনিসটা উফ দুর্দান্ত দুর্দান্ত, হালকা একটা রেজালা কিক দেয়, ট্রাস্ট মি, হালকা একটা রেজালা কিক দেয়, তারপরে মূল বিফের যে স্বাদটা সেই স্বাদটা আসে। অহ, সিরিয়াসলি আপনি যদি আশেপাশের যদি কেউ হয়ে থাকেন আর যদি না খায় থাকেন, 100% মাস্ট ট্রাই। আর যদি খেয়ে থাকেন তাহলে এক্সপিরিয়েন্সটা সম্পর্কে একটু কমেন্টে জানাবেন। এক কথায় বরিশাল গেটের কলিজি, মানে খাসির কলিজি, গরু ভুনা, সবজি, ভাই কার কেমন লাগবে আমি জানি না, আমার কাছে টপ নচ লাগছে। এবং এই রাস্তা দিয়ে যদি আমি যাই এর পরবর্তীতে কখনো এই রেস্টুরেন্টে আমি দাঁড়াবো, 100% দাঁড়াবো। Very nice food.
Very good. Barishal যাত্রার প্রথম খাবারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ভেরি গুড ফুড, মানে আমি চমৎকৃত। কিন্তু চাটা খাইতে হবে বাইরে এসে, কারণ ভিতরে দুধ চা নাই। বাইরের যেই প্রকৃতির হিট, এটার একটা পজিটিভ দিক আছে। ধরেন আপনি চা খাচ্ছেন, চা ঠান্ডা হয়ে গেলে কোনো সমস্যা নাই, এভাবে 2 মিনিট ধরে রাখবেন, চা আবার গরম হয়ে যাবে, এই পরিমাণ হিট। আমরা এখন আছি হচ্ছে ঢাকা ডিভিশনের একদম শেষ সীমানায়, বলতে গেলে কি শেষ সীমানায়। এই যে যে ব্রিজটা দেখতেছেন, মাদারীপুর জেলা শেষ, বরিশাল শুরু, বরিশাল বিভাগের শুরু আর কি। সো ইনশাল্লাহ এর পরবর্তী যে পর্বগুলো থাকবে সেগুলো একদম জেনুইন বরিশাল বিভাগের ভিডিওগুলো থাকবে। ঢাকা বিভাগকে বিদায়, টাটা, বরিশালে দেখা হবে ইনশাল্লাহ। তাহলে ঢাকা বিভাগকে বিদায় দিয়ে বরিশালকে স্বাগত জানিয়ে আমি এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তাহলে ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।